আমার জানতে হবে প্রফেসর কাছে উনি যতদিন ক্ষমতায় আছেন অপেক্ষা করতে হবে না বলবেন্টেড সিকিউরিটি অফিসার বা কি করে উনি যখন বলেছেন যে এটা এইটা ছিল না কোনোদিন হবেও না তো প্রধান উপদেষ্টার কাছে তো আপনি পাবেন না এই যে এত ডিসকোর্স হচ্ছে এই যে কথাবার্তা হচ্ছি মানে একটা কথা আমি খুবই হয়েছি বিশেষ করে সরে বুঝে গেলাম পলিটিক্যাল সায়েন্সের টিচার পুত বললেন এইটা হ্যান্ডেল করবে বা ম্যান করবে কি এটা একটা করিডোর যদি দেওয়া হয় তাহলে তার বলে নিয়ন্ত্রণ করবে কি বাংলাদেশ কি পারবে উনি মনে করছেন পারবে না আমি নিজেও মনে করি পারবে না তো কত বড় একটা সিকিউরিটি ইস্যু আমাদের জন্য আমরা ইনভাইট করছি কিন্তু বলছে যে না আমরা কিছু করছি আমি কিছু করিনি এইটা তো আরো ডেঞ্জারাস এটা মানে যাওয়া যাবে যে কতখানি কি কি বিপদ আছে এই জন্য বাজারে ছাড়ছেন তারপরে যখন দেখছেন যে এটার রেসপন্সটা তত ভালো না রাষ্ট্র যখন এরকম করে জনগণের সাথে তখন খুব সতর্ক হওয়া দরকার আমাদের বিপদ হতে পারে যেটা ওপেনলি বলা যাচ্ছে না কোনো একটা সময় আসবে যখন আপনারা বলতে পারবেন না তারা তাদের কাজ করে ফেলবেন এরকম হতে পারে এইসব সন্ধ্যা কথা আসলেও কেন। এটা তো পাঁচ আগস্ট আসেনি আমার মনে আসেনি আমি প্রায় সব জায়গায় বলি ডক্টর টিচার ছিলেন পড়িয়েছেন খুব ভালো মানুষের তারা এখনও জানি সংগ্রামও করি কিন্তু অনেকগুলো ঘটনা মিলে নিজের মধ্যে যে বস্তুগুলো তৈরি হয়েছে তার থেকে এই কথাটা বলছি এইটা কোনো যেমন এরকম করে করেননি আরো কিছু কিছু বিষয় আছে যেমন ধরেন হঠাৎ বললেন না যে একটা মাত্র পার্টি ডিসেম্বরে ভোট চায় পলিটিক্সের মধ্যে যাচ্ছি না ডাইরেক্টলি কিন্তু আজকে অনেকগুলো পার্টি বলেছে এরকম নয় অনেকে ডিসেম্বরে ভোট চায় আমাকে যদি জিজ্ঞেস করে আমি একটা পলিটিক্যাল পার্টির প্রেসিডেন্ট আমি মনে করি ডিসেম্বরে ভোট তো ইজিলি হতে পারে খুব ভালো মতো হতে পারে তো উনি এরকম বলে দিচ্ছেন কেন সেইভাবে ওরা বিষয়টা সম্পর্কে আমরা ডাকে আছি এই জন্য আমি কথা বার বলা যেহেতু সময়ের একটা স্বল্পতা আছে আমি যিনি এই লেখাটা লিখেছেন তাকে আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি মানে সব দিক ভেবেচিত তিনি লিখেছেন কিন্তু একটা বিষয় আমি একটু দ্বিমত করি আমি মনে করছি এটা করা উচিত উনি বলছেন আমি হারিয়ে ফেললাম কিনা একটু একটা আমি এই মুহূর্তে জানি আমি পরে শুনতে পারছি যে বলছেন যে এই চুক্তি করার মাধ্যমে আমরা আরকান আর্মির সাথে হয়তো সম্পর্কটা ভালো করতে পারি ভবিষ্যতে এটা আমাদের কাজে দিতে পারে তারপরে সবাই যাচ্ছে রাখাইন মানে কি জান তো রাক্ষণী ওখানে মগ আমরা যে মগ জলদস্যুদের কথা জানি তাদের আপনি কার সাথে খাতির করবার চিন্তা করে এখন এগুলি বলছে ওই মগদের সাথে আর এখন একই রকম জিনিস আর মিয়ানমার গভর্নমেন্টের অস্তিত্বই নাই ওটা যে কই আছে কীভাবে আছে সেটাই আমরা ভারত জানতে পারছি কি অদ্ভুত বিষয়রা যে আপনি একটা ব্যাপারে দ্বিতীয়গত সম্মত হয়েছেন ফরেন্ট সেক্রেটারি বলেছেন যে ওয়েল ইজ দ্যাট জেন্টলম্যান ফরেন কই আছে আমি তো গত প্রায় বিশ দিন ধরে তারপর কোনো চিহ্নই পাচ্ছি না না পত্রিকাতে না টেলিভিশনে না জায়গায় চাকরি কাছি দিয়ে তাই বুঝি না তার মানে উনি একটা ফল কথা বলেছিলেন গ্রামের বাঁধে এবং সেজন্য তার বোধহয় যে বলতি বান্ধ বলে না কথাবার্তাই বন্ধ করে দিয়েছে কথা বলতে দিচ্ছে না এইখানে আমি একই কথা বলি আমরা এরকম কারোর সাথে ইন অ্যাডভান্স একটা ফ্রেন্ডশিপের কথা বলতে পারবো না যেটা আমাদের জন্য সিকিউরিটি কোয়েশন তৈরি করতে পারে সব মিলে আমি মনে করি এইটা নিয়ে আমাদের অনেক বেশি আলোচনা করার দরকার তাই এই জন্যে যে এখন আপনার সিকিউরিটি যদি আপনি নিশ্চিত করতে চান তাহলে আমি মনে করি আমি রাজনীতি করেই বলে বলছি যা যত তাড়াতাড়ি একটা ভালো নির্বাচন করে একটা আমাদের মানে নির্বাচিত সরকারকে ক্ষমতায় আসতে পারি ততই আমাদের জন্য সিকিউরিটি এনশিওর হতে পারে আদারওয়াইজ এগুলো ডিসকাস করলে এটা কেউ এখন শুনবে না কেউ এটাতে হাতও দেবে না অপরচুর মুভমেন্টের জন্য তারা অপেক্ষা করবে আমি তাকে সেই সুযোগ দিতেই চাই না ভালো থাকবেন কথা অনেক ধন্যবাদ মান্না ভাইকে আমি একটু বিমত করতে চাই মান্না ভাই এটাকে বলে ট্রায়াল বেলুন অ্যাপ্রোচ এটা হচ্ছে সরকারগুলো কোনো কোনো পলিসি দেখে যে মানুষ সেটাকে নেয় কিনা যদি বেলুন উড়ে যায় তখন শুধু করে ফেলে হইচয়ের জন্যই আপনাদের পলিটিক্যাল পার্টি এবং চিৎকারের জন্য অনেক কিছু কিন্তু থামিয়ে দেয় করতে পারে না অনেক সময় ট্রায়াল করে তারা আদৌ মানুষ নেয় কিনা সেই জন্য কথাগুলো বলা জরুরি বলে মনে করি আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য শুনবো তার আগে আমার অত্যন্ত প্রিয় নুরুল হক নুর ভিপি নুর নামে যিনি সবার কাছে সভাপতি পরিচিত সভাপতি গণ অধিকার পরিষদ ওর আসার আগে আমরা বলছিলাম যে কারা কারা নির্যাতিত হয়েছে অনেকেই নির্যাতিত আর অন্যতম নির্যাতনের শিকার হয়েছে আমাদের নূর এতবার তাকে পিটিয়েছে ছাত্রলীগ মেরেছে জেরে ঢুকিয়েছে আহত করেছে তো নূরের কথা আমরা একটু শুনবো তারপরে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চলে যাবো কথা বলছেন

এই করিডোর নিয়ে যে রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজ